গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলা উঠে পড়েছি, অনেকক্ষণ উঠে পড়ে অনেক উজানের মুখ চোখ ধুয়ে দিয়েছি, আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি। আর মশারি টশারিগুলো এখনো খোলা হয়নি, খুলবো। এদিকে মামার দুটো মেয়ে চলে এসছে, ওদের বাড়ি বললাম তো আমাদের একদম জানলার পাশেই। তো অনিক আর উজানকে মা সুজি করে দিয়েছে, সুজিটা ঠান্ডা করে আমি এখন ওদের দুজনকে খাওয়াচ্ছি বসে বসে। তো ওরা দুজন এত দুষ্টু হয়েছে আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, ওরা এখন আমি বলছি হাউ বুড়োর ভয় দেখা, তোরা তোরা ছোট্ট ছোট্ট মাসি, তোরা একটুখানি ভয় দেখা। তো ওরা বসে বসে বলছে হাঁ করো, খেয়ে নাও। তো ওই জন্যই আর মাইক চলে যেহেতু, তাই জন্য পুরোটাই ভয়েসে তোমাদের সাথে কথা বলতে হয়, কিছু করার নেই। অনিক আর উজান এখন সকালবেলা টিফিন করছে সুজি। ঘুম থেকে উঠে আজকে বিস্কুট টিস্কুটও খায়নি, খেলো না, ওদের নাকি ভালো লাগছে না খেতে, তাই জন্য খেলো না। তো ওদিকে আমাদের সেন্টার দিয়ে কাকিমা ফোন করেছিল যে ওদেরকে একটুখানি পোলিও খাইয়ে নেবে বলে, ওদের পোলিও খাওয়ার ডেট ছিল। তো এদিকে ওদের দুজনকে রেডি করে নিয়ে আমি মার হচ্ছে এই শাড়িটা পরেছি, ঘরে পরা আহ মারি ব্লাউজ এগুলো সব ছিল এখানে, এখানেই থাকে, তো এটা পরে নিয়েছি। আর আমরা সবাই মিলে রেডি হয়ে এখন যাচ্ছি। আর মামার এই মেয়ে দুটো নিয়ে যাচ্ছে, কারণ এখানকার সবকিছু তো আমরা চিনতাম আগে, এখন তো আর অনেকদিন যাওয়া আসা নেই, আমি সব ভুলে গেছি। তো বললাম তোরা চ, তুই তাহলে নিয়ে যাবি। তো কোথায় পোলিও খাওয়াচ্ছে ওরা জানে। তো ওই যে দুজন এখন আমাদের সাথে যাচ্ছে। তো আমরা অনেকটা হেঁটে চলে এসেছি এখন এক জায়গায়। আহ এই কাকিমাটা হচ্ছে আশা নার্স, আশা নার্সের কাজ করে। তো ওদের বাড়িতে এখন চলে এসেছি অনিক আর উজানকে পোলিও খাওয়াবো বলে। তো দেখো এই যে আমরা চলে এসেছি। আর একটা অচেনা জায়গা, অচেনা জায়গাতে এসে অনিক আর উজানকেই প্রথমবার পোলিও খাওয়াতে হচ্ছে, মানে কি বলবো আর তোমাদেরকে, আরে বেশ আনন্দ হচ্ছে, কোনো ব্যাপার না যে এখান থেকেও খাইয়ে নিচ্ছি হয়ে যাবে। আর পোলিও খাওয়াতে গেলে তো পোলিও কার্ড লাগে না, না হলে পোলিও কার্ড না হলে হতো না, পোলিও কার্ড তো আনিনি। তো যাই হোক, আমরা এদিকে চলে এসেছি এনাদের বাড়িতেই আহ খাওয়ায়। তো সব ছোট ছোট বাচ্চাদের এনেছে, তারা সব খাইয়ে চলে যাচ্ছে কেউ কেউ। তো আমরা এবারে চলে এসেছি খাওয়ানোর জন্য। আমি এদিকে বসে পড়েছি, উজানকে নেব কোলে। তো ওদের নাম জিজ্ঞাসা করলো, বলে দিলাম। এবার ওদেরকে হচ্ছে খাওয়াবে পোলিও। আর এত মানে গরম এখানে তোমাদেরকে বলার মতো না, এত গরম। তবে বিকেলের পরে একটু শিশির পরে একটু ঠান্ডা লাগে, মানে একটু গরম থেকে বাঁচোয়া। আর অনেক এদিকে দেখো লোকের বাড়ি এসে কি করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক দেখো ওদেরকে নিয়ে আমরা চলে এসেছি পোলিও খাওয়াতে। এখন ওদের হচ্ছে হাতে দাগ দিয়ে দেবে। তো অনেক এদিকে দুষ্টুমি করছিল, ওদের বয়স টয়স জিজ্ঞাসা করলো আবার। তো যাই হোক এইদিকে দেখো এবার উজানকে প্রথমে আহ হচ্ছে হাতে মার্ক দিয়ে দেবে, মার্কার দিয়ে। উজান নিয়ে নিয়েছে, কিন্তু অনেক কিছুতেই নেবে না, কিছুতেই নেবে না, অচেনা লোক কিছুতেই নেবে না। আর তখন তাহলে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমার বোনকে দিয়ে দিন, আমার বোন দিয়ে দেবে। তো বোন আবার নিয়ে অনেককে দাগ দিয়ে দিয়েছে পোলিও খাওয়ার।
বোন নিয়ে দিয়ে দিয়েছে। মিমি দিলে কোনো অসুবিধা নেই, মানে আমরা দিলে কোনো অসুবিধা নেই, অচেনা জায়গায় এসছে তো, আর অনেক একটু অন্যরকম, তো সেই কারণে। এদিকে দেখো উজানকে এই যে পোলিও খাইয়ে দিচ্ছে, উজানের পোলিও খাওয়া, এই পোলিও খাওয়া হয়ে গেল, উজানের পোলিও খাওয়া কমপ্লিট। এবারে দিয়ে দেবে অনিককে, কিন্তু অনিক যা কাঁদছিল, আমি বলছি ঠিক আছে আমি মুখ চেপে ধরছি, তুমি দাও, অসুবিধা নেই, কারণ ও একটু অন্যরকম, ও পছন্দ করে না সবাইকে। তো যাই হোক অনিককে এইভাবে ধরে রেখে আমরা আহ পোলিওটা খাইয়ে নিলাম, ব্যাস ঢোক গিলে নিয়েছে, অসুবিধা নেই। আর ওদের ছ তারিখে ভ্যাকসিন ছিল, কিন্তু ওদের যেহেতু শরীর খারাপ ছিল তারপরে আমরা চলে এসেছি এখানে, তাই জন্য কাকিমাকে বলে দিয়েছিলাম, কাকিমা ডেট আবার পাল্টে দিয়েছে, একুশ তারিখ বললো। তো একুশ তারিখের আগে আমরা অনেক আগেই চলে যাব। তো যাই হোক এবার অনিক আর উজানকে নিয়ে আমরা যাব বাড়ির দিকে। আর বললাম অনেকটা এসেছি, তো হেঁটে হেঁটে যেতে হবে অনেকটা। অনেকটা বলতে দেখো এখন দুটো বাচ্চা নিয়ে যাওয়াটা না খুব কষ্টকর ব্যাপার, আর ওরা কিছু দূর হাঁটে কিছু দূর কোলেই থাকে সবসময়, বেশিরভাগ যেতেই চায় না। দেখো না অনেক ওর বাবার কোলে উঠে পড়েছে, আমি এদিকে উজানের হাত ধরে নিয়ে যাচ্ছিলাম। তো কেমন লাগছে তোমাদের এখানকার পরিবেশ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও সবাই, আর সবাই চ্যানেলটার অবশ্যই পাশে থাকবে। যারা প্রথম থেকে আছো জানি তারা সবসময় দেখো ভিডিও, কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক thank you. যারা নতুন দেখছো তাদেরকেও thank you. অবশ্যই তোমরা আমাদের ভিডিও দেখো, আমি এটাই বলবো। আর যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে আমরা এখন যাব বাড়ির দিকে, তো আমি এদিকে একটুখানি কি সব বলছিলাম মনে নেই ঠিক। এই বাড়িটায় এসেছিলাম অনিক আর উজানকে পোলিও খাওয়াতে। আর মানে কি বলবো, আমাদের এদিকে মাইক চলছে, মাইকের আওয়াজ এড়ানোর জন্য আমি আবার দুটো হাই স্পিড ফ্যান চালিয়ে তারপরে ভয়েস দিচ্ছি, মানে এতটা কষ্টকর ব্যাপার এখানে, কিছু করার নেই। আর এখানে দেখো এই বোনগুলো হচ্ছে ছাগলের গায়ে হাত দিচ্ছিল, উজান তো খুব মজা পেয়েছে, ও যেহেতু ভিকির গায়ে হাত দেয় ওরা, ওদের কোনো সমস্যা নেই, তো ওরা আবার ছাগলের গায়ে হাত দিয়ে দিয়ে খেলা করছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ছাগলটার দেখো শিং দুটো দেখে তো আমার ভয় করছিল যদি গুতিয়ে ফুতিয়ে দেয়, তো দেখলাম যে না ঠিকই আছে, অসুবিধা নেই। আর মামার মেয়েরা এখানে থাকে, ওরা তো এদিক ওদিক ঘুরে বেড়ায়, ওরা জানে ওদেরকে চেনে টেনে। তো যাই হোক অনিক আর উজান এখন আহ ছাগলের সাথে খেলা করছে, আর আমরা এখন হেঁটে হেঁটে আস্তে আস্তে করে এগিয়ে এগিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর আমি এদিকে চুল খুলে গেছিলাম, চুলটা এবার তুলে নেবো, কারণ খুবই গরম লাগছে, বললামই তোমাদেরকে প্রচন্ড গরম চারিদিকে। তো যাই হোক এদিকে আমি বললাম তোরা দাঁড়া আমরা একটা ছবি তুলি সবাই মিলে। তো এবারে আমি বললাম যে ঠিক আছে এবার চ। তো এই বোনটা হচ্ছে অনেক ছোট ছিল, তো এই দু তিন বছরে না সবাই যেন বড় হয়ে গেছে, চেনা মানুষদের দেখি সব বাচ্চা কাচ্চা কচি কাচ্চা সব বড় হয়ে গেছে। এই বোনটা একদম অনিক আর উজানের মতো ছিল, যখন আমি উদিতের সাথে প্রেম করতাম এখানে থাকতাম, ও ফোনে কথা বলতো। তো যাই হোক এই দেখো এই বাড়িটা কি সুন্দর লাগলো ওই ফুলগুলো, তাই জন্য তোমাদের সাথে দেখালাম। আর বোন এদিকে দেখো চুরি করে নিয়েছে, চুরি করে নিয়ে অনিক উজানকে দিচ্ছে, আর এই ছোট্ট বোনটাকে দিচ্ছে।
তো ওরকম কোনো ব্যাপার নেই এখানে, কারোর কোনো ব্যাপারই না ওরকম যে আমাদের গাছের ফুল কেন ছিঁড়লো, কারণ এখানে হাফ দিন ষাঁড়ে খেয়ে যায়, তারপরে ছাগল খেয়ে নেয়, গরু খেয়ে নেয়, ওটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, তোমাদের সাথে এইভাবেই ভিডিও শেয়ার করছি অনেক কষ্টে কষ্টে, মানে ভিডিও করাটা চাপের নয়, ভিডিও ভয়েস দেওয়াটাই তো চাপের না। আর আমি সবসময় ভয়েস দিয়ে ভিডিও করা পছন্দ করি না, আমি নর্মালি যেটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছু করার নেই। ওই যে দেখো অনিক আসছে ওর বাবার কোলে, তাই বললাম উদিত দাঁড়া আমি তোদের একটা ছবি তুলে দিই। তারপরে আমি আর আমার ওই বড় বোনটা এক একটা কাজ করছি, হচ্ছে চুরি চুরি করছে কি ফুল। দেখো ফুলগুলো এত সুন্দর লাগছে, তা বলি চুরি করে নিয়ে যাই, দিদা পুজো দেবে, তাই না বাবা? খেলা করো যাও। তো ওদিকে অনিক আর উজান খেলা করছে, আমি একটুখানি ভয়েসটা দিয়ে নিচ্ছি, উদিত আবার বেরিয়ে যাবে সেই কারণে। তো আমি আর আমার এই বড় বোনটা মিলে অনেক ফুল তুলেছি, আর এই টাওয়ালটা হাতে করে নিয়ে গেছিলাম, কাঁচা টাওয়াল, তো এর মধ্যে নিয়ে নিলাম এই ফুলগুলো, দেখো কি সুন্দর। তো ফুল তুলে আমরা এগিয়ে চলে এসেছি। আবার এখানে হাম্মা গরু দেখে দাঁড়িয়ে গেছে, হাম্মা গরুর গায়ে হাত দেবে, গুতিয়ে দিচ্ছে, কেমন করছে দেখো। সত্যি আমার অনিক উজান অনেক মজা করছে, তোমরা সবাই আশীর্বাদ করো গো যে অনিক আর উজান যেন সবসময় ভালো থাকে, ওরা যেন ভালোভাবে বেঁচে থাকে, ভালো মানুষ হতে পারে। আমি এইটুকুই চাই, ওরা যেন সাধারণভাবে বাঁচে, আমার আর কিছু চাই না। তো এই যে চুলটা তুলে নিয়েছি। আর কমল মামা এসেছিল, আমরা যখন বেরোচ্ছিলাম কমল মামা এসেছিল অনিক আর উজানের জন্য আইসক্রিম নিয়ে। তো দেখে তখন আবার ওই ছোট বোনটা কেঁদে ফেলেছে, তো ওকে আবার বললাম যে দাঁড়া তোর জামাইবাবু আবার কিনে দেবে, আমাদের সাথে চ, ভাগনারা পোলিও খেয়ে নিক তারপরে কিনে দেবো। তো আমি এদিকে কি সব করছিলাম, আর এদিকে দেখো এই মানে দিদাটার বয়স হচ্ছে একশো বছরের উপরে, একশো পাঁচ না দশ বছর বয়স, হাঁটতে পারে না, এইভাবেই ঘষড়ে ঘষড়ে বসে বসে এ করে। তো আমাদেরকে চেনে, তা বলছিল এটা তোর বর, আমি বলছি হ্যাঁ। বলছে তোর কি দুটো মদ্য টোকা? আমি বলছি হ্যাঁ আমার দুটো মদ্য টোকা, মানে ওই আর কি এরকম ভাষা ওদের। তো যাই হোক অনিক আর উজানকে জেমস কিনে দিলাম, আর এদিকে ওই বোন দুটোকে আইসক্রিম কিনে দিয়েছি, সেম আইসক্রিম অনিক আর উজান যা খাচ্ছিল সেটাই, কর্নেটো। তো কিনে দিয়ে এদিকে মামাদের এখানে চলে এসেছি, মামাদের বাড়ি। আর ওই যে পাঁচিল দেওয়া দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অ্যাসবেস্টাস দেওয়া। মামা ওদিকে পুকুরে মাছ ধরছিল, মামি এদিকে সবজি কাটছিল। আর মামাদের বাগানটা একটু দেখিয়ে দিলাম, গাঁদা গাছ, উম কুমড়ো বাগান, পেঁয়াজ বাগান, কত কিছু আছে। আর মামারা, এই যে মামাদের বাড়িটা এখানটা দেখিয়ে দিচ্ছি, মামারা পাকার ঘর করবে পাশে, এটা থাকবে, এটা হয়তো ভেঙে দেবে সামনের চালটা। আর এদিকে দেখো ছোট ছোট্ট মাসিদের সাথে অনিক আর উজান খুব খেলা করে, খুব আনন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছ ফ্যান চালিয়ে দিয়েছে। অনিক আর উজানকে নিয়ে আমরা এখন বসে আছি, মানে বসে আছি, যাবো আমাদের বাড়িতে, এক পা দিলেই আমাদের বাড়ি, পাঁচিলের এপার আর ওপার। তো ওরা একটু এখানে খেলাধুলা করে। এখানটা এই যে মাটির ঘর দেখতে পাচ্ছ মামাদের, ওই দেখো উজান একা একা বসে পড়লো, অনিক বসেনি, ও দুষ্টুমি করছিল। আর মামি ওদিকে রান্না বান্না করবে, তাই জন্য জোগাড় যন্ত্র করছিল। তো যাই হোক, এদিকে বোনরা আবার খেলনা নিয়ে এসেছিল অনিক আর উজানের জন্য। ওরা তো খেলনা দেখে খুবই আনন্দ পেয়েছে দুজন মিলে, তো খুবই আনন্দ করছে অনিক আর উজান, সত্যি কথা বলতে খুব আনন্দ করছে। জানি না তোমরা আমাদের ভিডিও কেমন এনজয় করছো, আমি সত্যিই বলতে পারবো না তোমরা কেমন এনজয় করছো, কারণ এইভাবে ভয়েস দিয়ে আমি সবসময় পছন্দ করি না। তো কিছু করার নেই, দেখো যেমন পরিস্থিতি সেরকম তো করতেই হবে, তাই না? তো সেই জন্যই আমি ভাবলাম যে না, তোমাদের সাথে শেয়ার করি, যেমন করেই হোক না কেন ভিডিওটা আমি করছি। আর এখানকার পরিবেশ এই তো কদিন থাকবো, আবার চলে যাব, আবার যে কবে যাব কোথায় যাব তার কোনো ঠিক নেই। তো সেই জন্যই ভাবলাম এই সবগুলো সবকিছু তোমাদের সাথে রেখে দিই। তো বোন এদিকে বসে আছে, আমরা সবাই মিলে আহ এদিকে বসে আছি সবাই মিলে। তো যাই হোক, আনন্দ করছি, মজা করছি, এটাই অনেক। আর আমি এদিকে বসে আছি, আমি তো একদম বসে পড়েছি, হ্যাঁ এমনি গরম লাগছিল। এদিকে মামা চলে এসছে, আর এদিকে ওই বড় বোনটা দেখো বাবলস গুলো ফোলাচ্ছিল, অনেক উজান দেখছিল। তারপরে আবার মামি আমার বকা দিয়েছে, বলে খাবারে পড়বে, তুই রেখে দে। তো যাই হোক, মামি এদিকে আবার অরেঞ্জ ফ্লেভারের গ্লুকন ডি গুললো সবাইকে দেবে বলে। তো ওদিকে কাপ গ্লাস সবকিছু ধুয়ে নিয়ে চলে এসছে। আর অনিক আর উজানের জন্য স্পেশাল গ্লাস নিয়ে এসছে লাইট জ্বলা, তো লাইট জ্বলা কাপগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসছে, ওদেরকে দেবে বলে। আর অনিক আর উজান দেখো হাত দিয়ে মাখছে, মুখে চোখে চুলে যা ইচ্ছা তাই করছে। তাহলে ঠিক আছে করুক, এই তো কদিন করবে, আর তো পাবে না কাউকে তেমন। তো আর ওরা এখানে এসে সবার সাথে সত্যি খুব ভালো মিশে গেছে, আমার এটাই খুব ভালো লাগে। তো যাই হোক, অনিক আর উজান এখন খাচ্ছে গ্লুকন ডি, একদম গরমকালে ঠান্ডা ঠান্ডা গ্লুকন ডি। গ্লুকন ডির অরেঞ্জ ফ্লেভারটা ওরা এমনি খায়, এমনি নর্মালটাও খায়। তো আমি এদিকে খাচ্ছিলাম, আমার এত শান্তি লাগছিল সে কি বলবো। এতটা হেঁটেছি, তারপরে এই গরম কাঠফাটা রোদ, পুরো বিচ্ছিরি। যখন ক্যানিং এ যাবো তোমরা দেখতে পাবে কতটা কালো হয়ে গেছি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে অনিককে দেখো পুরো আমার মতো লাগছে দেখতে। তো উজানের মুখটা একটুখানি গোল মতো, কিন্তু অনিক পুরো আমার ছোটবেলার মতো দেখতে। সবাই বলে যে অনিক পুরো ডিটোর মার মতো দেখতে। তো যাই হোক, আমি এদিকে এবার চলে এসেছি রান্না করব বলে। এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, কটা উচ্ছে কিছুটা পেকে গেছিল, তো মা সেগুলোকে কেটে ফেটে দিয়েছে। উচ্ছে ভাজাটা তুলে রাখছি, আর বেগুনটাও এই তেলেই দিয়ে দেবো, একটু তেতো করে খাবো। মানে বেগুন আলাদা ভাজা থাকবে আর উচ্ছে ভাজা আলাদা থাকবে, যার যেটা পছন্দ হবে খাবে। আর আমি এদিকে আঁচে মা রান্না করছে, আজকে আর উনুনে বসায়নি, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আমি বলি ঠিক আছে আমি করে দিচ্ছি, তুমি ওদিকে কাজগুলো করো। ওদিকে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা হয়ে গেছে, মা টমেটো কেটে নিয়েছে, চিংড়ি মাছ কটা আছে। লালু মামারা আজকে মাছ দিয়েছে, আমাদের পাশে যে মামা থাকে, আমার মার খুড়তুতো ভাই হয়, তো ওই লালু মামারা মাছ দিয়েছে, গলদা চিংড়ি দিয়েছে ওদের পুকুরের অনেকগুলো, তারপরে উম অনেকগুলো মাছ দিয়েছে, তো সেগুলোই রান্না হবে। ওই দেখো ওখান থেকে অনেক আর উজান দুষ্টুমি করছে, তাই দেখাচ্ছে। বাবা বসে আছে, আর বাবা ওটা হচ্ছে বাবার চেম্বার।
তো ওখানটায় বসে আছে, আর ওরা দুজন ওখানে বসে বসে খেলা করছে। আর আমি আমার এদিকে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর বেগুনটা লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি। বেগুনটা একদম কড়কড়ে করে ভেজে নেবো। তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আছে বলো উনুনে বলো যে কোনো জায়গায় রান্না করতে আমি খুব ভালোবাসি। আমাকে কেউ কোনোদিন হাতে করে আমার মাও শেখায়নি, আমার বাবাও শেখায়নি। রান্না আমি নিজে নিজেই শিখেছি দেখে দেখে, আর বাদ বাকিটা তো এক্সপেরিমেন্ট করে করে একাই শিখে গেছি। তো যাই হোক, উদিত কি একটা বলছিল তাই কথা বলছিলাম ওর সাথে। বেগুনের মধ্যে তো দিয়ে দিলাম একটুখানি চিনি দিয়ে দেবো অল্প পরিমাণে, তাহলে যারা তেতো খেতে একদম পছন্দ করবে না তারা খেয়ে নিতে পারবে। আর দিদা এদিকে মাছগুলো কেটে নিচ্ছিল, মাছগুলো কাটা হয়ে গেলে দিদা ভালো করে এবারে ঘাটে নিয়ে যাবে। এই যে ঘাটে নিয়ে চলে এসছে, এবার ধুচ্ছে। তো চিংড়ি মাছগুলো ধুয়ে দিয়ে দিয়েছে আগে, এবারে মাছগুলো দিদা এক একটা করে পরিষ্কার করবে, ধোবে। তো এই যে দেখতে পাচ্ছ, আহ আমি এদিকে রান্না বসিয়ে দেবো। তো কড়ায় তেল গরম হয়ে গেছে, আঁচে রান্না করছি। তেলটা গরম করে নিয়েছি, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নিলাম চিংড়ি মাছগুলো। তো মা ওদিকে হচ্ছে কি একটা করছিল, ঠিক মনে নেই মা কি একটা করছিল। চিংড়ি মাছগুলো ভেজে নেবো তাড়াতাড়ি করে। আর এই গলদা চিংড়ি বা মোচা চিংড়ি খেতে সত্যিই খুব ভালো লাগে। তবে হ্যাঁ, বাগদা চিংড়ি বলো গলদা চিংড়ি বলো, আমার কিন্তু চাবড়া চিংড়িটা খেতে খুব ভালো লাগে, যেটা খুবই টেস্টি হয়। আমার চিংড়ি মাছের মধ্যে ওই চিংড়িটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, চিংড়ি মাছগুলোকে আমি বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেবো। হালকা বলতে অনেকে আরো কম ভাজে, আমি তো একটু বেশি ভাজি, কারণ আমাদের বাড়িতে আবার কম ভাজা সবাই খাবে না। আমি আমার মা খেয়ে নেবো, কিন্তু অন্যরা খাবে না, ওটাই হচ্ছে চাপের বিষয়। তো যাই হোক, তো চিংড়ি মাছগুলো আমি এদিকে ভাজা করে নিচ্ছি। আর এদিকে কাঠগুলো দিয়ে দিচ্ছিলাম, আহ অল্প অল্প করে জ্বালানিগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এই যে আমার চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। আর ওদিকে গোটা গরম মশলাটা ততক্ষণে আমি খুঁজে নিই, কারণ আর বেশি কিছু তো এর মধ্যে দেবোই না। আর চিংড়ি মাছের মালাইকারিতে আমরা পেঁয়াজ, আদা, রসুন সবকিছুই দিই, অসুবিধা হয় না। তবে চার মগজ, কাজু, পোস্ত এইসব দিলে না খুব ভালো লাগে। তো সেগুলো তো এখানে শেষ হয়ে গেছে, আর কেনাও হয়নি, ঠিকও ছিল না। মামা মাছ দিয়েছে বলে মা বললো উদিত খাবে, ওকে একটু করে দে। উদিত আবার ক্যানিং এ চলে যাবে আজকে, ও আবার আসবে আহ চার পাঁচ দিন পর, ওর বিয়ে বাড়ির কাজ আছে সেই জন্য চলে যাবে। তো ওই জন্য মনটাও খারাপ যে প্রথমবার অনিক আর উজানকে নিয়ে কোথাও ঘুরতে বেরিয়েছি, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে, তাই না? ও আবার আসবে, ওর বিয়ে বাড়ির কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আবার চলে আসবে। তো এই যে আমার তেলটা এর মধ্যে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, আর এর মধ্যে দিয়ে দেবো আরো তেল। আর মাকে বললাম যে অনিক আর উজানের তরকারিটা তুমি গ্যাসে বসিয়ে দাও, আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেবো। তা মা বললো ঠিক আছে, মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দে, তাহলে আমি আহ করে দিচ্ছি। এর মধ্যে চিনি দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই চিনি দেবো, কারণ মালাইকারি তো জানো মিষ্টি মিষ্টি হয়, আর আমরা মিষ্টি মিষ্টি খেতেই ভালোবাসি মালাইকারিটা।
এই দেখো, এই যে দিয়ে দিলাম এবার পেঁয়াজ বাটা। বাবা ওদিকে জাল ফেলছে আর নিয়ে আসছে, একটা করে মাছ ধরছে আর রাখছে। ছোট মাছ, এটা চুনো মারা জাল বলে, মানে চুনো মাছ মানে ধরার জাল আর কি। চুনো মাছ ধরার জালে বাবা এখন মৌটি মাছ ওইসব ধরার চেষ্টা করছে। তো আর এদিকে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। আর আঁচটা ভালো করে জ্বালিয়ে নিয়েছি, কাঠগুলো অল্প অল্প করে দিচ্ছি, আর তেল আর একটু দিয়ে দিলাম, কারণ একটু তেল না হলে ভাল লাগে না সেই কারণে। আর অনেকে মালাইকারি করে দেখেছি ঝোল রাখে না কিছু না, তো আমার ঝোল ছাড়া একদম ভাল লাগে না, মানে মাছ না হলেও হবে, ওই মালাইকারি ঝোল দিয়ে আমরা ভাত খেয়ে নেবো। আর মালাইকারিটা একটু সাদা সাদা খেতে আমার বেশি ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদ। ওই যে বলছিলাম যে আমার সাদা সাদা খেতে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে আবার হলুদটা বেশি পছন্দ করে, না হলে আমি একদম সাদা সাদা খেতেই বেশি পছন্দ করি। এবারে টমেটোটা দিয়ে দেবো, আমি হাতে একটুখানি চটকে দিয়ে দিলাম, আর গ্রেটও করিনি, বাটিও নি, যতটা দেওয়ার মোটামুটি দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিচ্ছি। আর গরমও লাগছে খুব, কিন্তু কিছু করার নেই, এখানকার পরিবেশ এরকম, মানে তুমি চাইলে ঘরে ফ্যান চালাবে, কিন্তু আমাদের যেহেতু অ্যাসবেস্টাস, তো সেই কারণে একমাত্র মাটির বাড়িতে খড়ের বাড়িতে আরাম এইসব পরিবেশে। তো এই যে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি মশলাটাকে কষাতে থাকবো। আর উদিত এদিকে ভিডিও করছে, ও খেয়ে যাবে, ওদিকে মালাইকারি হচ্ছে, আর মা ওদিকে করবে মাছের ঝোল। মাছগুলোকে দিদা মোটামুটি ধুয়ে নিচ্ছে, আলু দিয়ে মাছের ঝোল হবে, আর কি হবে আমি ঠিক জানি না। তো মাকে বললাম ওদিকে ডিম টোস্ট করো, মা বললো ঠিক আছে একটু পরে করে দিচ্ছি। আমি মালাইকারিটা বসিয়ে দিয়ে ঘরের ভিতরে চলে যাব ভিডিও এডিট করার জন্য। অনিক আর উজানের জন্য দুটো মাছ রেখেছি, আর বাদ বাকিটা এই যে দিয়ে দিলাম এর মধ্যে মশলা তুলে দিয়ে দিয়েছি ওদের, আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো মানে দিয়েছি। আর মা ওদিক থেকে দুধটা দিয়ে দিয়েছে, এবারে আমি দুধটা দিয়ে দেবো, এর মধ্যে আর একটু জল ঢেলে দিয়ে দেবো। অনিক আর উজানেরটাই দুধ দিয়ে দিলাম। ওদের দুধটা দেওয়ার পরে আমাদের দুধটা আরো একটু জল দেবো, কারণ জল না দিয়ে ওদের মাছটাও একেবারে দিয়ে দিলাম। মাকে বললাম তুমি ফুটিয়ে নামিয়ে দেবে। আর এই যে আমাদের দুধের মধ্যে আর একটু জল দিয়ে দিয়েছি, কেন কি বলতো, না হলে একটু না ফুটলে আমার ঠিক ভাল লাগে না, তো সেই জন্য। তো যাই হোক, এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, মশলা ভাজা হয়ে গেছে, আর সামান্য ঝাল দিয়েছি, কারণ বেশি ঝাল দিলে না আমার খেতে ভাল লাগে না মালাইকারি আমার। তো যাই হোক, এই যে আমার হয়ে গেছে মালাইকারির মশলা কষানো। এবার লঙ্কাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে, মশলা যেহেতু কষানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো আমি দুধটা। দিয়ে ভালো করে মানে ফুটিয়ে নেব। আর ঘি দিলেও ভাল লাগে, কিন্তু ঘি দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ চিংড়ি মাছের মাথায় তো অনেক ঘি থাকে জানো তোমরা। তো এবারে আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দুধটা দিয়ে দেবো, আর কিছুই দেবো না এর মধ্যে। এই যে দুধ দিয়ে দিলাম।
পুরো দুধটাই দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে পুরো সাদাও না পুরো হলুদও নয়, দেখো কত সুন্দর লাগছে কালারটা। তো এই যে আমার মালাইকারিটা এবার একটুখানি লবণ আর চিনিটা দেওয়া বাকি আছে পরিমাণ মতো, আর একটুখানি দিয়ে দেবো। তো লবণ আর চিনিটা আর একটুখানি দিয়ে দিলেই আমার মালাইকারিটা হয়ে যাবে। তো যাই হোক, মালাইকারিটা এবার ফুটতে দিয়ে দিয়েছি, মানে গোটা গরম মশলা তো ফোড়নে দিয়েছি, দেখলে তোমরা, ব্যাস হয়ে গেছে। আমি একটুখানি কড়াটাকে ঠিক করে দিচ্ছিলাম। চলো এবারে আমি একটুখানি খাবার খাই।
এদিকে মাছ ভাসছে, মাছগুলো তো দেখলেই যে লালু মামা দিয়েছিল আজকে ওদের পুকুর থেকে ধরে। মাঝিকে মাথা দাও একটা, মাথা দাও একটা, এখানে ঝপঝপ করে তাড়াতাড়ি হয়ে যাবে। মা ওদিকে মাছগুলো ভাজছে, আর ওই যে মালাইকারি হয়ে গেছে আমাদের। আর এখানে এখন মা ডিম টোস্ট করে দিয়েছে, আমি খাচ্ছি। বাবা খানিকটা জাল ফেলেছে, মাছ কই একটা দুটো মাছ আছে। আর ওদিকে লালু মামা হচ্ছে জাল ফেলছে, ওই যে ওই দূরে লালু মামা জাল ফেলছে। তো অনিকার উজান আছে লালু মামাদের বাড়িতে, ওদিকে ওই দুটো পুচকের সাথে খেলা করছে। আমার বোন আছে ওদের কাছে, গান চালিয়ে নাচ নাচ ফাচ করছে। আর আমাদের এখানে সবে মাইক বন্ধ হয়েছে এখানকার, ওদিকের মাইক আবার চলছে। তো ওই জন্য আমরা ভিডিও এডিট করছিলাম। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, উদিত আবার বাড়ি যাবে, তো এরপর থেকে আবার স্টার্ট করবো ব্লগ। চলো টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।